আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যেই কোম্পানির উপরে কথা বলছি, আপনারা থাম্বনেলের মধ্যে কোম্পানির নামটি আমি সুন্দরভাবে যে কোম্পানির যে মনোগ্রাম আছে সেই মনোগ্রামটি দিয়ে দিয়েছি। আপনারা মনোগ্রাম থেকে সার্চ দিয়ে গুগলে গিয়ে ক্রোমে গিয়ে যাচাই করে নেবেন কোম্পানিটি কেমন। প্রিয় বন্ধুরা, আমি শুধু আপনাদের সাথে বলে নিচ্ছি যে এগুলা আমার কোম্পানিতে যে ইন্টারভিউ হবে 14 এবং 15 তারিখে, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে ফের শেষ পর্যন্ত দেখেন। এখানে 14 ক্যাটাগরির কাজের যে ডিমান্ড আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, যারা Dubai তে যেতে ইচ্ছুক সরাসরি কোম্পানির মাধ্যমে, তাদেরকে অবশ্যই বলবো যে ভিডিওটি দেখে সাথে সাথে সবার মাঝে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে অবশ্যই আপনারা কমান্ড এবং আমার যে কোম্পানিটা আছে সেটা নিয়ে কথা বলবেন। প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া একটা নাম্বারও আছে, সেই নাম্বারটি আপনারা দেখে যে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, কোম্পানিটির যত কাজ আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। সেটি হচ্ছে মেকানিক্যাল হেল্পার। যারা মেকানিক্যাল হেল্পারে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 900 দেরহাম, ডিউটি হবে 8 ঘন্টা। প্রিয় বন্ধুরা, যারা এই মেকানিক্যাল হেল্পারে যেতে চান তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আরেকটি হচ্ছে আমাদের ফোরক্লিফট অপারেটর। যারা ফোরক্লিফট অপারেটর যেতে চান, আমাকে অনেকেই আগে প্রশ্ন করেছিলেন, স্যার আপনার কাছে ফোরক্লিফট অপারেটর কাজ আছে কিনা। হ্যাঁ, ফোরক্লিফট অপারেটর যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1400 দেরহাম। কোম্পানিটি সরাসরি একটি কোম্পানি, ফ্যাক্টরির মধ্যে কাজ হবে। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে গ্যালভানাইজার হেল্পার। গ্যালভানাইজার হেল্পার যারা এইসব কাজগুলি বিদেশে করেছেন, যারা প্রবাসে আছেন তারাই অবশ্যই কাজগুলি জানবেন। প্রিয় বন্ধুরা, যারা গ্যালভানাইজার হেল্পার হিসেবে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 900। আর যারা পেইন্টার ইঞ্জিনিয়ার হিসেবে যেতে চান, আপনারা যারা পেইন্টার ইঞ্জিনিয়ার তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই এখানে স্যালারি বলা হয়েছে 1900 থেকে 3500 পর্যন্ত স্যালারি হবে। আপনি যেই কাজটি জানেন এই কাজটি যদি যেতে চান সেই ক্ষেত্রে আপনারা যেতে পারবেন প্রিয় বন্ধুরা। আরেকটি হচ্ছে টাইম কিপার। টাইম কিপারের কাজ যারা জানেন তাদের বেসিক স্যালারি হবে 1400 থেকে 1800 রিয়াল পর্যন্ত, 1800 দেরহাম পর্যন্ত। আর যারা এই কাজটি শুধুমাত্র জানেন তারাই কিন্তু একমাত্র যেতে পারবেন। তাদেরকে আমি অনুরোধ করবো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আরেকটি হচ্ছে SSE operator officer, safety যাকে বলা হয়, সেফটি অফিসার যারা যেতে চান, SSE officer, তাদের বেসিক স্যালারি হবে 1900 থেকে 2600 রিয়াল পর্যন্ত। আরেকটি হচ্ছে অভিজ্ঞ ইস্পাত স্টিল ফেব্রিকেটর, যারা এই অভিজ্ঞ আছেন স্টিল ফেব্রিকেটর হিসেবে বা ইস্পাত ফেব্রিকেটর হিসেবে কাজে যেতে চান, তাদের বেসিক স্যালারি হবে 1350 থেকে 1600 দেড়হাম পর্যন্ত। এগুলো ইন্টারভিউ হবে 14 তারিখ পর্যন্ত। প্রিয় বন্ধুরা, 14 তারিখে কিন্তু এটির ইন্টারভিউ। 15 তারিখে যে সকল ইন্টারভিউ হবে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। এমআইজি ওয়েল্ডার, যারা এমআইজিতে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1200 দেরহাম। আরেকটি কথা হচ্ছে যারা পেইন্টার, স্টিল স্ট্রাকচারের উপরে যারা গানের মাধ্যমে স্প্রে করতে পারেন তাদের স্টিল পেইন্টার স্টিল স্ট্রাকচারের উপরে হবে। যারা এই কাজে যেতে চান তাদের স্যালারি হবে 1350 থেকে 1600 পর্যন্ত। আরেকটি হচ্ছে কিউসি ইন্সপেক্টর, কিউসি ইন্সপেক্টরের স্যালারি হবে 1900 থেকে 2500 দেরহাম পর্যন্ত। আর এখানে আরেকটি হচ্ছে ওয়েল্ডার ইন্সপেক্টর, তাদেরও স্যালারি হবে 1900 থেকে 2500 দেরহাম পর্যন্ত। আরেকটি হচ্ছে ফরক্লিফট অপারেটর, তো বলছি আপনাদের সাথে, ফরক্লিফট অপারেটর হবে 15 তারিখে ইন্টারভিউ, সরি। আরেকটি হচ্ছে CNC mechanical operator, CNC mechanical operator, এই কাজগুলিতে যারা জানেন অবশ্যই আমাদের 14 এবং 15 তারিখে ফাইনাল ইন্টারভিউ। আপনারা যদি কেউ যেতে চান আমাদের যে অফিসে এসে ইন্টারভিউ করে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।